এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর এইটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করে, তাই না? ছোট হাতের আর। তো এইটুকু হলো ব্যাসার্ধ, আর ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস, ঠিক আছে? আচ্ছা, ব্যাস হলো টু আর, তো লাগবে না। তো মনে রাখতে হবে যে এখান থেকে ঘুরে একদম পুরোটা বৃত্ত যদি ঘুরে আসে এটাকে বলে কি? পরিধি। পরিধির আরেকটা নাম কি বললাম? বৃত্তের দৈর্ঘ্য, তাই না? আচ্ছা, তারপরে মনে করো এখান থেকে এখানে থেটা কোণ উৎপন্ন করছে, তো এটাকে এটাকে বলা হচ্ছে বৃত্তাংশ। কি বলা হয়? বৃত্তাংশ। এখানে একটা কোণ উৎপন্ন করবে, এটা থেটা দ্বারা প্রকাশ করতে হয়, তাই না? আর এই যে এইটুক দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তাংশের দৈর্ঘ্য। বৃত্তাংশের দৈর্ঘ্য অর্থাৎ পুরোটাই তো আমাদের একটা বৃত্তের দৈর্ঘ্য, তাই না? আর এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হচ্ছে বৃত্তাংশের দৈর্ঘ্য। আচ্ছা, বৃত্তাংশের দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করে? এস দ্বারা প্রকাশ করে, তাই না? আচ্ছা, এখন যদি সূত্রগুলো দেখি, তো বৃত্তের ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করে? আর। বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, এটা মিটার হলে এটাও মিটার। এবার আসো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, বর্গ সেন্টিমিটার। বৃত্তাংশের ক্ষেত্রে এই যে এখান থেকে এই পর্যন্ত দূরত্বের সূত্রটা কিভাবে বের করবো আমরা? এস সমান কত? পাই আর থেটা বাই একশো আশি ডিগ্রি। আর পাইয়ের মান কত? Three point one four one six, তাই না? আচ্ছা, আর বৃত্ত বৃত্তকলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফল, এই যে আমরা এখানে যতটুকু ধরলাম ব্যাসার্ধ বৃত্তের দৈর্ঘ্য, তো এখানে যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটাকে কি বলা হবে? পুরা ক্ষেত্রফলটা হচ্ছে পাই আর স্কোয়ার, আর শুধু এইটুকের ক্ষেত্রফল হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফল, এটা হলো থেটা বাই হ্যাঁ পাই আর স্কোয়ার। তো এই কয়টা সূত্র যদি জানো তাহলে ষোলো পয়েন্ট তিনের সকল অঙ্ক করা সম্ভব। কথা কি বোঝা গেছে? তো আমরা যদি এই সূত্রগুলো মুখস্থ আছে তোমাদের, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? আর। বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তাংশের দৈর্ঘ্য এস সমান হচ্ছে পাই আর থেটা একশো আশি ডিগ্রি, বৃত্তকলার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এখন যদি আমরা উনিশ নাম্বার ইয়ার অঙ্কটা দেখি, উনিশ নাম্বার উদাহরণ, উদাহরণ অঙ্কটা দেখো। উদাহরণ অঙ্কে কি বলছে? একটি বৃত্তের ব্যাসার্ধ আট সেন্টিমিটার, কত সেন্টিমিটার? আট সেন্টিমিটার, এবং বৃত্তের চাপের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ছাপ্পান্ন ডিগ্রি কোণ উৎপন্ন করে। বৃত্তচাপের দৈর্ঘ্য এবং বৃত্তকলার ক্ষেত্রফল। তাহলে এখন এখানে কিন্তু দুইটা সূত্র জানলে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা প্রথমেই উদাহরণ কত এটা? উনিশ। প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে। কি দেওয়া আছে বলতো? দেওয়া আছে
বৃত্তের ব্যাসার্ধ আর এইট সেন্টিমিটার,
বৃত্তের ব্যাসার্ধ আর সমান, আর সমান কত?
আট সেন্টিমিটার।
Eight centimetre. তারপর কি দেওয়া আছে?
কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান ছাপ্পান্ন ডিগ্রি।
হ্যাঁ, কেন্দ্রে উৎপন্ন
কোণ
কোণ, কোণ লিখতে হবে, আর এখান থেকে থেটা, তাই না? তার কোণকে ছাপ্পান্ন ডিগ্রি। আচ্ছা, কি বের করতে বলছে? বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে আমরা জানি আমরা জানি বৃত্তচাপের দৈর্ঘ্য, তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? এস, একটা আগে সূত্র শিখলাম, পাই আর থেটা, তাই না?
থিটা বাই আশি ডিগ্রি,
আর নিচে একশো কত ডিগ্রি? আশি ডিগ্রি। সরি, এখানে থেটা এস হবে। দৈর্ঘ্য এস সমান কত? পাই আর থেটা একশো আশি ডিগ্রি। তাহলে মানগুলো করে ক্যালকুলেট ক্যালকুলেশন করলে হয়ে যাবে। পায়ের মান কত? Three point one four one six. আর এর মান কত? এইট। থেটার মান কত?
ছাপ্পান্ন, একশো আশি ডিগ্রি।
ছাপ্পান্ন। আর নিচে কত? একশো আশি ডিগ্রি। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো, আর কি বের করতে বলছে?
বৃত্তকলার ক্ষেত্রফল
বৃত্তকলার ক্ষেত্রফল। বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র জানো কি বললাম? থেটা বাই তিনশো ষাট degree into pi r square.
থিটা বাই তিনশো ষাট degree pi r square r
এখন এটা কিন্তু সাইডে গুণ হচ্ছে, এটা কিন্তু উপরে হয়, মানে pi r theta pi r square, মানে এটাই শুধু আর এবার স্কোয়ার হবে, আর নিচে একশো আশি ডিগ্রি থেকে কত?
তিনশো ষাট
তিনশো ষাট ডিগ্রি। এই তো এটা। তাহলে থেটার মান কত আমাদের এখানে? ছাপ্পান্ন। তারপরে পাইয়ের মান কত? Three point one four one six. আর এর মান কত? আট, তার উপর স্কোয়ার আট, হ্যাঁ, আর নিচে আসবে কত? তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট
এখন এটা ক্যালকুলেশন করা যাবে না, ক্যালকুলেশন করে যেটা আসবে সেটাই, কিন্তু এখানে যেহেতু ক্ষেত্রফল কি দিয়ে অ্যান্সার করতে হবে? বর্গ, হ্যাঁ বর্গ সেন্টিমিটার। এটা ক্যালকুলেশন করছো ক্যালকুলেটারে কত আসে?
একত্রিশ দশমিক দুই সাত ছয়,
উপকারটা
না নিচেটা
নিচেটা কত আসে?
একত্রিশ দশমিক দুই সাত
একত্রিশ দশমিক দুই সাত সাত।
সাত ছয়
আচ্ছা যাই, এত বর্গ সেন্টিমিটার। উপকারটা কত আসে?
সাত দশমিক সাত দশমিক আট দুই।
সাত দশমিক আট দুই। এটা কিন্তু শুধু সেন্টিমিটার হবে। কথা কি বোঝা গেছে? এখন এই অঙ্ক তো সহজ ছিল। এই অধ্যায়ের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে চাকার পরিধি কিংবা মাঠের পরিধি এরকম অঙ্ক টাইপের অঙ্ক বেশি আসে। যেমন অনেক সময় বলে যে একটা চাকা দেওয়া আছে, চাকার ব্যাস হচ্ছে মনে করো বললো বিশ সেন্টিমিটার, বিশ সিএম, এটা একটা চাকা, ঠিক আছে? তাহলে এই চাকাটা মনে করো যে বললো যে বিশ কিলোমিটার যেতে কতবার ঘুরবে, তাহলে মনে রাখতে হবে যে এখানে যে একটা বৃত্তের যতটা ব্যাসার্ধ একবার ঘুরলে ঠিক ততটুক যায়। তাহলে এখন আমাদের এখানে ব্যাসার্ধ হচ্ছে যত, ব্যাসার্ধ মনে করো বিশ, তাহলে পরিধি বের করা যাবে না? পরিধি সূত্র কি বলতো? টু পাই আর। তাহলে এই সূত্র দিয়ে আমরা কি বের করবো এখান থেকে? এখান থেকে হচ্ছে পরিধি বের করবো। তাহলে এই পরিধি দূরত্ব যা হবে এই পরিধি দ্বারা এই কিলোমিটারকে ভাগ করলেই মনে করো যে আমাদের চাকাটা কতবার ঘুরবে এটা পাওয়া যাবে। তো একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক আছে যে সামনে একটা চাকা আছে, পিছনে একটা চাকা আছে। যেমন দেখো তোমাদের বইয়ের হচ্ছে খুব ইম্পর্টেন্ট অঙ্কটা, এই যে সাত নাম্বার অনুশীলনী কত, ছয় পয়েন্ট তিনের সাত নাম্বার, বলছে একটি গাড়ির সামনের চাকার ব্যাস হচ্ছে আঠাশ। সামনের চাকার ব্যাস কত?
আঠাইশ।
আচ্ছা বলো, সামনের চাকার ব্যাস যদি আঠাশ হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? অর্ধেক, তাহলে কত? চোদ্দ। তাহলে সামনের চাকার ব্যাসার্ধ হচ্ছে চোদ্দ, আর পেছনের চাকার ব্যাসার্ধ কত? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ যদি হয় ব্যাসার্ধ, তাহলে ব্যাস কত হবে? সতেরো পয়েন্ট ফাইভ, মানে হচ্ছে অর্ধেক। তাহলে এখন বলো তো সামনের চাকার ব্যাসার্ধ দিয়ে আমরা কি পরিধি বের করতে পারবো না? বা বের করতে পারবো কিনা? সরি, পরিধি বের করতে পারবো। আবার পেছনের চাকার ব্যাসার্ধ দিয়ে পরিধি বের করতে পারবো। তাহলে পরিধি বের করতে পারলে দুইটা পরিধি বের করলাম, বের করার পর এবার দেখো বলছে অষ্টাশি মিটার যেতে, অষ্টাশি মিটার যেতে সামনের চাকা পেছনের চাকা হবে কতবার বেশি ঘুরবে। তার মানে এই প্রথম চাকাটি অষ্টাশি মিটার যেতে কতবার ঘুরবে আর পেছনের সামনের চাকাটি অষ্টাশি মিটার যেতে কতবার ঘুরবে, এই দুইটা ঘোরা বের করলে কোন চাকাটা বেশি করে আমরা বুঝতে পারবো, তাই না? এই যদি অঙ্কটা করি তাহলে এখন লেখো কয় নাম্বার এটা? সাত নাম্বার। তাহলে আমরা লিখবো দেয়া আছে সামনের চাকার, সামনের চাকার কি দেওয়া আছে? সামনের চাকার ব্যাস দেওয়া আছে, তাই না? ব্যাস কত? আঠাশ সেন্টিমিটার না মিটার বলো তো? সেন্টিমিটার। বা এটাকে যদি আমরা ব্যাসার্ধ করি, অতএব সামনের চাকার ব্যাসার্ধ কত হবে বলতো? দুইটা ভাগ হবে, তাহলে হচ্ছে চোদ্দ, হ্যাঁ চোদ্দ সেন্টিমিটার। আচ্ছা এবার আসো, অতএব সামনের চাকার পরিধি, বলো পরিধি সূত্র জানো কি? টু পাই আর সেন্টিমিটার। তাহলে এবার আমরা এই যে টু পাইয়ের মান কত? Three point one four one six, আর এর মান কত? চোদ্দ। এটা ক্যালকুলেটর করো তো, এখানে বসো।
স্যার চোদ্দ,
হুম
চোদ্দ।
হ্যাঁ চোদ্দ। এটা ক্যালকুলেটর করো, জলদি করো।
সাতাশি দশমিক নয় ছয়
সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার।
নয় ছয়
তার মানে দেখো এখন যদি বলি অষ্টআশি মিটার, অষ্টআশি মিটার তাই বলছে না?
মিটার।
আচ্ছা একটা জিনিস চিন্তা করো তো, এই অষ্টআশি মিটার আর এটা আছে সেন্টিমিটার, তাহলে দুইটা কি সেম সেম হলো না? দুইটা সেম আনতে হবে তাই না? তাহলে আমাদের লিখতে হবে অষ্টআশি মিটার বা এটাকে সেন্টিমিটার করতে চাইলে একশো দিয়ে গুণ করতে হয়, তার মানে আট হাজার আটশো হবে, অর্থাৎ এর সাথে দুইটা শূন্য লাগাই দিলে হয়ে গেল। তাহলে অষ্টআশি মিটার বা আট হাজার আটশো সেন্টিমিটার পথ যেতে সামনের চাকা ঘুরবে, ঘুরবে কত, কতটুকু ঘুরবে বলতো? এই যে আমরা পুরো দূরত্বটাকে এই ইয়ার দ্বারা ভাগ করবো, তাহলে হলো ভাগ করো কেউ সাতাশি দশমিক নাইন সিক্স, বলো কত হয় অ্যান্সারটা, কত হয়? কেউ ক্যালকুলেটর করো।
একশো দশমিক শূন্য চার।
একশো দশমিক শূন্য চার, এক দশমিক নেওয়ার দরকার নেই, আমরা নেব সোজা একশো বার। মানে আমাদের সামনের চাকাটা এই অষ্টআশি মিটার যেতে কতবার ঘুরে? একশো বার ঘুরে। ঠিক একই এইভাবেই এই প্রসেসেই আমাদের পিছনের চাকাটা বের করতে হবে। পিছনের চাকা বের করতে পারবা? তাহলে পিছনের চাকাটা কিভাবে বের করবো? ওই যে সামনের চাকার জায়গায় শুধু লিখবো পিছনের চাকা। বলো পিছনের চাকার ব্যাস কত দেওয়া আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
সতেরো দশমিক পাঁচ।
হ্যাঁ এখানে আছে হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে সামনের চাকার ব্যাসার্ধ কত হবে? ওই দুইটা ভাগ দিলে সতেরো দশমিক পাঁচ সেন্টিমিটার। তারপর হচ্ছে সামনের চাকার পরিধি কত হবে, পেছনে পেছনের চাকার পরিধি কত হবে? টু পাই আর। এখানে টু ঠিক আছে, পাই ঠিক আছে, আর এর মান কত হবে? সতেরো দশমিক পাঁচ। আচ্ছা এটা শুধু ক্যালকুলেটর করো তো, জাস্ট আমরা এইটুকু ক্যালকুলেশনটা করি, পরেরটা তোমার বাসায় করে নিবা। যেমন দুই গুণ three point one four one six গুণ সতেরো পয়েন্ট ফাইভ, দেখো তো এটা কত হয়, কত হলো? One zero nine, one zero nine point
Nine
Nine four, okay nine five দিলাম মনে করো, এত সেন্টিমিটার।
Nine five five.
এটা কিন্তু আমাদের পেছনের চাকার পরিধি বেরোলো। কয়বার ঘুরে এটা বের করবো কিভাবে? এই যে পুরা রাস্তাকে আমরা ভাগ করবো হচ্ছে পরিধি দ্বারা। তাহলে আমরা যদি এইটা এটা লিখি তাহলে জাস্ট একটু ভাগ করো তো। এখন এই যে আমরা এটাকে ভাগ করতে হবে এতবার, তাহলে কতবার হয়? অষ্টাশি ডাবল জিরো ভাগ দিবা
আশি দশমিক শূন্য চার।
আশি দশমিক শূন্য চার, তার মানে আমরা জাস্ট আশি নিব, আর আশি বার। তার মানে আমরা দেখলাম যে সামনের চাকা ঘুরে কতবার? একশো বার। পিছনের চাকা ঘুরে কতবার? আশি বার। তাহলে কোন চাকাটা বেশি ঘুরে?
সামনে।
কতবার বেশি করে? বিশ বার বেশি করে। শেষ।